বসছি আমি আমি গোল কর না গোল করিস না।
চলতেছে খেলা, চলতেছে। ফাউল হয়েছে এখানে, ফাউল। এই তো এর টান টান উত্তেজনা, বল নিয়ে দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন, গোল কি হবে? হ্যাঁ হ্যাঁ, গোল গোল হয়ে গেছে, ইতিমধ্যে গোল হয়ে গেল। গোল পারলেন না তারা গোল রুখতে, গোল হয়ে গেছে। দেখুন দেখুন তিনি ক্লান্ত হয়ে গেছেন। এই সেই আলিফ, এই যে বাংলাদেশের ছোট Messi, Messi Messi Messi, Neymar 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 ছুটছেন ছুটছেন ছুটছেন, তবে কি গোল হচ্ছে? গোল গোল না, হলো না হলো না হলো না হলো না। নেইমার, গোল হলো না হলো না। এই যে চলে যাচ্ছে বল,
গোল কি গোল কি বল।
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ ভাই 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 হ্যাঁ ধর।
Oh my God, is a very good defender.
Isabel, ইবন দিয়া কি রে বাতলা মারা মালিকা পাতলা মারা মারছে ওরে ওরে পাইছিস আমি।
গোল গোল হতে পারে, হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যান্ডবল, পা মাপতেছে, এখন গার্ড নিচ্ছে, দেখা যাক।
কি রে তুই আমার সামনে খারাপ সাইডে খারাপ।
আউট হয়ে গেল বল। আলিফ, আলিফ থেকে আহা, অসাধারণ শট,
তুই আর বলবি না, আমি কিন্তু পাকে দিলাম। বলবি না, উল্টা গেছি। বাপে মারবি, বাবা মারবি, পায়ে লাগে না কিন্তু।
থ্রো।
ওই ধরে ধর না, আমি তো ধরে Messi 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 Messi.
Messi Messi Neymar, Neymar যাচ্ছে, নেইমার যাচ্ছে, যাচ্ছে, গোল হওয়ার সম্ভাবনা আছে। না, গোল হলো না।
আমি তো আমার কয়টা করছে দাদা। জাহাঙ্গীর আছে সামনে দা। কেবল ফাইনালে।
ও অসাধারণ গোল কি, অসাধারণ গোল কি, সেরকম গোল কি।
আহা
এমিলিয়ানো মার্টিনেজ, এই যে মেসি, মেসি, নেইমার, ডিমারিয়া কই, ডিমার, ওই যে ডিমারিয়া, ডিমারিয়া।
মেলু এ সে নে দা সঙ্গি মারিয়া। ও ও ফালাই দে।
আর্জেন্টিনা বনাম ব্রাজিল খেলা চলতেছে, দেখা যাক, গোল হয়ে গেল, আরো একটি গোল, আরো একটি গোল, আরো একটি গোল।
বলে ধরে না।
ওই দল হাট
হ্যাঁ শুরু করো,
উপরে খেলো নিচে না পড়ে তো
শুরু করো, পাস খেলাও।
পারবা কি? এই দে দে পিলার। দিবস না এই পিলার। শুট মারবো তা মেরে নাকি?
গোল, গোল, অসাধারণ গোলকির গোলে, গোলকির কিকে গোল হয়ে গেল। গোলকিপার এখান থেকে গোল দিছে। হ্যাঁ, এই যে মেসি, মেসিরা গোল দিয়েছে, মেসি, মেসি, বলো মেসি, মেসি।
খেলা ভাই।
আহ, ফাউল হয়ে গেছেন, ফাউল হয়ে গেলেন। এখানে একটি ফাউল হয়েছে, দেখা যাক।
কি বল করছা?
কি করছে বাবা?
আবার দে মিলন। আদা তাকে ইয়ে আমার নান্নি বাড়ি দাও।
ওহো, গোল হয় নাই, অনেক উপর দিয়ে চলে গেছে, অনেক উপর দিয়ে।
দাঁড়া মাইমি কর।
অসাধারণ প্লেয়ার এরা, আজ সারাদিন এই বালুর মধ্যে খুব ভালো খেলা উপহার দিছে। যদিও এদের একটি খেলার মাঠ থাকতো তাহলে এরা ভবিষ্যতে বাংলাদেশের অনেক বড় প্লেয়ার হতে পারত। আমাদের দেশে খেলার মাঠের খুবই সংকট, তো আমাদের দেশে কিভাবে মেসি নেইমার তৈরি হবে? আমরা চাই আমাদের দেশে প্রত্যেকটা মহল্লায় মহল্লায় খেলার মাঠ হোক। খেলার মাঠ যদি না থাকে তাহলে এই বাচ্চারা কিভাবে ভবিষ্যতের মেসি নেইমার হবে? আমরা চাই আমাদের দেশে খেলার মাঠ হোক। তোমরা কি চাও সবাই? খেলার মাঠ। ইয়েস, খেলার মাঠ।